আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। এ শুধু কবির মনের একার কথাই নয়, প্রায় সমস্ত মানুষেরই মনের কথা। অল্প বিস্তর সব মানুষই দূর পিয়াসী। অদেখাকে দেখতে, অজানাকে জানতে এবং অচেনাকে সে চিনতে চায়। আর এই চেনার মধ্যে দিয়েই খুলে যায় তার মনের চিন্তনের নতুন নতুন দিক। মন প্রাণ দিয়ে দেখার সাথে সাথে ঘটে যায় উপলব্ধির যোগ, যার ফলে দেশ ভ্রমণ পুঁথিগত শিক্ষার পরিপূরক হয়ে ওঠে। পড়াশুনোর সাথে সাথে রোজকার একঘেয়েমি জীবন থেকে একটু আলাদা স্বাদ পাওয়ার জন্য, মন ভালো রাখার জন্য ভ্রমণ পিপাসু বাঙালির মন নেচে ওঠে। তাই প্রত্যেক বছরের মতো আমরাও এবার তিনজনে বেরিয়ে পড়ি দুর্গাপুজোর ছুটিতে। দেবার্ঘর দিনরাত ডাক্তারি পড়ার ফাঁকে অল্প কয়েকদিন সময় বার করে সবথেকে বেশি দর্শনীয় স্থান বেড়ানোর জন্য কম খরচে আমরা ঘুরে দেখি পশ্চিমের গঙ্গা নর্মদা মায়ের উৎপত্তিস্থল অমরকণ্টক পর্বত। অমরকণ্টক পর্বতের আশেপাশের সমস্ত দর্শনীয় স্থান আমরা একদিনের মধ্যে ঘুরে দেখি। একদিনে আমরা ঘুরে দেখি 27টি মন্দির সম্বলিত নর্মদা মায়ের মন্দির, নর্মদা নদীর উদ্গমস্থল, কবির চবুতরা, কপিলধারা, কপিল আশ্রম, দুগ্ধধারা, কৈলাস আশ্রম, মাইকা বাগিয়া, মার্কেন্ডেয় আশ্রম, সোনমুড়া, এছাড়াও আরও 5টি স্থান যেখানে অনেকেই জানে না। আর এই রকম স্থান এক্সপ্লোর করা সম্ভব হয়েছিল ভীষণ ভদ্র, নম্র, বিনয়ী, পরোপকারী, প্রায় নির্লোভ এক হিন্দিভাষী সঞ্জয় দ্বিবেদী মহাশয়ের সঙ্গে পরিচয় হওয়ার সৌজন্যে। সৌভাগ্যক্রমে আমরা অটো চালক মহাশয়ের পরিচয় পেয়েছিলাম। তার আগের সমস্ত বিশেষণ পাবো আমরা সমস্ত ভিডিও জুড়ে। 8ই অক্টোবর 2024 দুর্গা পঞ্চমীর দিন আমরা তিনজন বেরিয়ে পড়ি নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টকের উদ্দেশ্যে। হাওড়া থেকে অমরকণ্টক যাওয়ার কোনো সরাসরি ট্রেন নেই। অমরকণ্টকের নিকটবর্তী স্টেশন পেন্ড্রা রোড যাওয়ার জন্য দুটি ট্রেন আছে, হাওড়া থেকে এবং শালিমার থেকে। সেটি সপ্তাহে দুদিন যায়। তাই প্রতিদিনকার ট্রেন বলতে গেলে আজাদ হিন্দ এক্সপ্রেস, মুম্বাই মেল এরকম কিছু ট্রেন আছে যেটা হাওড়া থেকে বিলাসপুর পর্যন্ত যায়। এই বিলাসপুর থেকে অমরকণ্টক যাওয়ার জন্য পেন্ড্রা রোডে পৌঁছানো যায় দুটি উপায়ে। প্রথমটি নর্মদা এক্সপ্রেস 11টা 15-তে ছাড়ে বিলাসপুর থেকে 18234 নর্মদা এক্সপ্রেস হয়ে আপনারা পেন্ড্রা রোডে নামতে পারেন, অথবা বিলাসপুর, ছত্তিশগড়ের বিলাসপুর থেকে আপনারা পৌঁছে যেতে পারেন বাসে পেন্ড্রা রোড, পেন্ড্রা রোড থেকে অমরকণ্টক, অথবা বিলাসপুর থেকে 2:30 সরাসরি বাসে করে পৌঁছে যান অমরকণ্টকে। আপনাদের সকলকে DR. Shyamal Mitra এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা হাওড়া থেকে আজাদ হিন্দ এক্সপ্রেসে করে বিলাসপুর পৌঁছে যাই। আজাদ হিন্দ এক্সপ্রেস হাওড়াতে 9:55-য় ছাড়ে। পরের দিন সকাল 9:15-য় বিলাসপুর পৌঁছে যায়। ট্রেন আমাদের 2 ঘন্টা লেট থাকায় আমরা বাধ্য হয়েই বাসে করে ঠিক করি পেন্ড্রা রোড আসবো। 12:30 বাস ছাড়ে আমাদের। বাস ধরার জন্য ওভারব্রিজ ক্রস করে চলে আসতে হয় মূল বাস স্ট্যান্ডে। অটো ভাড়া আমাদের পড়ে 200 টাকা। অটো করে আমরা মূল বাস স্ট্যান্ডে চলে আসি এবং সেখান থেকে লাঞ্চ না খেয়েই কিছু খাবার নিয়েই আমরা বাসে উঠে পড়ি। বাস 12:45 ছেড়ে দেয় পেন্ড্রা রোডের উদ্দেশ্যে। এখানে বাসের কন্ডাক্টর আমাদের মিসগাইড করে এবং পেন্ড্রা রোডের আগে কবচি বলে একটা স্থানে আমাদের নামিয়ে দেয়, বলে যে এখান থেকেই সমস্ত বাস অমরকণ্টক যাওয়ার পেয়ে যাব। পরে আমরা জানতে পারি অমরকণ্টক যাওয়ার আরও একটা রুট আছে পেন্ড্রা রোড থেকে।
আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি কেওয়াইচি, যে ভাষাতে ওরা বলল কেওয়াইচি, শুনে জানতে পারলাম যেখানটাতে দেখতে পাচ্ছি সেখান থেকে বিলাসপুর থেকে বাসগুলো আসে। এই জায়গাটা পেন্ড্রা রোড থেকে প্রায় 22 কিলোমিটার দূরে, অথচ অমরকণ্টক যাওয়ার জন্য এই রাস্তাটাই ব্যবহার করতে হবে। তাই বাসের ড্রাইভার আমাদের এই জায়গাটাতেই দাঁড়িয়ে দিল কেওয়াইচিতে। কেওয়াইচিতে দু একটা ধাবা আছে, কিন্তু এখানে যেটা সমস্যা যে এখানে কোনো প্রাইভেট কার কিন্তু পাওয়া যায় না, যেগুলো প্রাইভেট কার আছে সব কিন্তু রিজার্ভ, যার ফলে আমাদের অনেকক্ষণ অসুবিধা হলো। এদিকের রাস্তাটা হচ্ছে পেন্ড্রা রোড, পেন্ড্রা রোড আসার রাস্তা হচ্ছে এই দিকটায়, আর অমরকণ্টক যাওয়ার রাস্তা এই দিকটায়। অর্থাৎ পেন্ড্রা রোড থেকে অমরকণ্টক যাওয়ার পথে এই দিকেই কিন্তু চলে আসে।
যার ফলে আমাদের অপেক্ষা করে থাকতে হয় বিলাসপুর থেকে 2:30 ছেড়ে আসা অমরকণ্টকগামী বাসের দিকে। এই বিলাসপুর থেকে অমরকণ্টক যাওয়ার পথে দৃশ্য আপনাদের মুগ্ধ করবেই।
এখানে অচানকমার বলে একটা অভয়ারণ্য আছে, যেখান দিয়ে যখন বাস যাবে তখন বনের সৌন্দর্যের পাশাপাশি বন্য প্রাণীর দেখাও আপনারা পেতে পারেন। এরকমভাবে বাস চলতে চলতে হঠাৎ একটা স্থানে রতনপুর বাসটি থেমে যায়। সেখানে আদিবাসীদের গ্রাম ঘেরা বনের মধ্যে দৃশ্য আপনাদের মুগ্ধ করবেই। তারপর বাস আমাদের কবচী স্থানে নামিয়ে দেয়। আমরা যখন সেই জায়গায় অপেক্ষা করছি তখন জানতে পারি যে আমাদের বাস এসে পৌঁছেছে অচানকমার অভয়ারণ্যের মধ্যে দিয়ে। আমরা সেই বাস ধরেই অমরকণ্টক পৌঁছে যাই এবং পৌঁছতে পৌঁছতে প্রায় 7:45 হয়ে যায়। সেখানে বাস স্ট্যান্ডেই আলাপ হয় সঞ্জয় দ্বিবেদী মহাশয়ের সঙ্গে। তার অটোতে আমরা পৌঁছে যাই ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘের রুম আগে থেকেই বুক করা ছিল। ওনাদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং সঞ্জয় দ্বিবেদী মহাশয়েরও ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিচ্ছি। অমরকণ্টক বাসস্ট্যান্ড থেকে ভারত সেবাশ্রম সংঘ অটো ভাড়া লেগেছিল 100 টাকা। সঞ্জয়বাবু আমাদের রাতের খাবারের জন্য একটি হোটেলে নিয়ে যান, যেটি নর্মদা মন্দিরের সংলগ্ন। নর্মদা মায়ের মন্দিরের ছবি আমরা দেখি এবং যেটা আমি প্রথমেই ভিডিওর একদম প্রথমে আপনাদের দেখিয়ে দিয়েছি। তারপরের দিন সকালবেলায় তাড়াতাড়ি উঠে আমরা অমরকণ্টকের সমস্ত স্থান দেখার জন্য তৈরি হয়ে যায়। রাতের অমরকণ্টকের নর্মদা মায়ের মন্দিরের দৃশ্য আপনাদের মুগ্ধ করবেই। অনেকক্ষণ ধরে সেই দৃশ্য অনুভব করার পরে আমরা ফিরে আসি ভারত সেবাশ্রম সংঘের রুমে। সঞ্জয়বাবু এর জন্যে আমাদের কাছে কোনো অতিরিক্ত পয়সা দাবি করে না। তারপরের দিন সকালবেলায় তাড়াতাড়ি উঠে আমরা অমরকণ্টকের সমস্ত স্থান দেখার জন্য তৈরি হয়ে যায়। নর্মদা মায়ের মন্দিরটি অমরকণ্টকে অবস্থিত। অমরকণ্টক হল বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শিখর, যা 1065 মিটার উঁচু, অবস্থিত মেখল পাহাড়ে। পূর্ণতোয়া নর্মদার তটভূমি, মুনি ঋষিদের তপভূমি তথা পূর্ণ হিন্দু তীর্থ এই অমরকণ্টক। সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মিলনও ঘটেছে অমরকণ্টকে।
পুরাণ, মহাভারত, রামায়ণেও এর মাহাত্ম্যের কথা বর্ণিত রয়েছে। মার্কণ্ডেয় পুরাণে মেলে সত্যযুগের দেবতা ও অসুরের যুদ্ধে অমরানং কট অর্থাৎ হাজার দেবতার বিনাশ ঘটে। যুদ্ধের রক্তপাতে অমর নালার সৃষ্টি, আর এই অমরাঙ্কট থেকেই নাম হয় অমরকণ্টক। বয়ে চলেছে আর্য ঋষি সেবিত মোক্ষদা নদী নর্মদা, যা এখানকার সবথেকে দ্রষ্টব্য স্থান। 27টি মন্দিরের সমন্বয়ে গঠিত এই টেম্পল কমপ্লেক্স অমরকণ্টকের মূল আকর্ষণ।
আমরা নর্মদা মায়ের মন্দির দর্শন করছি, মন্দির চত্বর। এটা মূল মন্দির মা নর্মদার। এখানে আরও পাশাপাশি অনেক সব মন্দির আছে। দর্শনার্থীদের ভিড় আমাদের চোখে পড়ছে। প্রসাদ ঘর ওদিকটায়, ওদিকটায় বিভিন্ন মন্দির আছে। মা নর্মদা মায়ের মন্দির মেন মন্দির, এটা কালো পাথরের তৈরি দেখলাম। ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই আর ছবি তুলে আপনাদের বলা গেল না।
নর্মদা মাকে পুজো দিয়ে ওখান থেকে বোতল ভর্তি উদ্গমস্থলের জল কিনি, সঙ্গে মায়ের প্রসাদ ও নারকোলের নাড়ু কিনি। এই নারকোলের নাড়ু এবং প্রসাদের শেষ পরিণতি আপনারা জানতে পারবেন পরের ভিডিওতে। তারপর আমরা ব্রেকফাস্ট করতে যাই খুব সস্তায়। খুব সস্তায় এক প্লেট পোহা চিড়ে দিয়ে তৈরি খাবার, সঙ্গে ঘুগনি মাত্র 30 টাকা। 4টে কলাই ডালের বড়া সঙ্গে ঘুগনি, সেটাও 30 টাকা। দুটো ইডলি চাটনি সম্বর সহ, সেটাও 30 টাকা। আমরা 3 ধরনেরই খাবার টেস্ট করি। খুব সস্তায় ব্রেকফাস্ট সেরে আমরা কবির চবুতরার দিকে যাত্রা করি। শহরে ঢোকার মুখে মাত্র 5 কিলোমিটার আগেই এই কবির চবুতরা। অমরকণ্টক রুটের বাসপথের কবির গেট থেকে একটুখানি নিচে নেমে যেতে হয় এই কবির চবুতরা যাওয়ার জন্য।
कबीर जी का यह स्थान तपोस्थल है। यहाँ पे कबीर जी ने तपस्या किया था। कबीर चबूतरा नाम से ये जाना जाता है। ठीक है, हाँ, दर्शन करके आ जाइए।
ঠিক আছে।
ये जो मकान बना है ना, वहीं से राउंड करके जाना है।
আচ্ছা।
ऐसा लेफ्ट लेफ्ट राउंड करके।
আচ্ছা।
ये मकान को लेफ्ट राउंड करके जाना है।
वो जहाँ से
वो जहाँ पे काम चल रहा है वहाँ से, और यहाँ से
वहाँ से लेफ्ट, आगे से मिट्टी लगा रखा है।
हाँ।
অপার নির্জনতার মাঝে ধর্মে মুসলিম, পেশায় তাঁতি জোলা। রাম মন্ত্রে উদ্বুদ্ধ সন্ত কবীরের সাধনা ক্ষেত্র তথা সিদ্ধিলাভের স্থান এই মন্দিরে। এখানে ছোট্ট একটি মন্দিরে কবীরের পাদুকা জোড়া রয়েছে। তার সাধনাস্থল আরেকটু ওপরে পাহাড়ের দিকে। সেখানে খুব ছোট্ট ঝর্ণারও আমরা দেখা পেলাম।
স্রোতস্বিনী ধারা আস্তে আস্তে বয়ে যাচ্ছে কবিরের তপোভূমি, ওনার সমাধি স্থান। সমাধিস্থান ঠিক নয়, ওনার সিদ্ধ হওয়ার যে স্থান কবির তৃপ্তি এখানে।
কবির চবুতরা দেখে আমাদের অটো এগিয়ে চলে আঁকাবাঁকা পথে গহন বনরাজির মধ্যে দিয়ে। যাওয়ার পথে বিড়লা মাইন্সের পথ ধরে মাত্র 7 কিলোমিটার গেলেই পাওয়া যায় কপিলধারা। পুরো পথ অলক্ষ্যে এসে শ দুয়েক ফুট নিচে সশব্দে আছড়ে পড়ছে পূর্ণতোয়া নর্মদা। এখানে এতটাই শব্দ যে কথা শোনা যাচ্ছে না। জলের বাষ্পর মতন হয়ে সমস্ত চারদিকটা ধোঁয়ার মতন সৃষ্টি করেছে। খুবই সুন্দর এ পরিবেশ। নেহেরুর চিতাভস্মও এখানে বিসর্জিত হয়। সেই স্মৃতিতে নেহেরু চবুতরা এখানটার নাম। আর রয়েছে কমণ্ডলুর মতো দেখতে গুহামুখী মহর্ষি ভৃগুর তপোভূমি ভৃগু কমণ্ডলু।
সেতু পেরিয়েই কপিল মুনির আশ্রমের সামনে শখানেক সিঁড়ি ভেঙে কপিলাশ্রম, বামে কপিলাধারা আর ডাইনে পথ গিয়েছে দুগ্ধধারায়। এই দুগ্ধধারার গল্প নিয়ে আসব পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা আরও অনেক স্থান এক্সপ্লোর করব। গঙ্গা কা সাহেরা, শ্রীরামকৃষ্ণ মন্দির, দুগ্ধধারা, ভিউ পয়েন্ট, মহাবীর স্বামীর টেম্পল, জৈন টেম্পল, আরও থাকছে মাইকি বাঘিয়া, নর্মদা মায়ের খেলার স্থান। এছাড়াও রয়েছে জলেশ্বরের শিব মন্দির, অমরেশ্বরের শিব মন্দির, দুর্গাধারা, আরও অনেক রয়েছে শঙ্করাচার্যের আশ্রম, এই সমস্ত কল্যাণ সেবা আশ্রম, পাতালেশ্বর শিব মন্দির, সোন নদীর উদ্গমস্থল, সোনাক্ষী মাতার মন্দির, এই সমস্ত দর্শনীয় স্থানগুলোর আপনাদের দেখাবো পরের ভিডিওতে। ভিডিও সংক্ষেপ করার জন্যে আরও অনেক ছবি থাকলেও সেগুলো দেয়া গেল না। এক নতুন ধরনের ভিডিও কেমন আপনাদের লাগছে জানাবেন। এর আগে আমি ছাত্রছাত্রীদের খুব সহজে বিজ্ঞান পড়ানোর জন্য আরও ভিডিও তৈরি করেছি। বিজ্ঞানের মজার ঘটনা, পৃথিবীতে কে আগে এসেছিল, বীজ না গাছ, ডিম না মুরগি, এরকম বিভিন্ন কৌতূহল উদ্দীপক ভিডিও এই চ্যানেলে আছে। এছাড়াও আপনারা অঙ্কের বিভিন্ন রকমের ট্রিক্স, ভৌতবিজ্ঞানের গুরুত্বপূর্ণ তথ্য, এই সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের জৈবনিক ক্রিয়া অ্যানিমেটেড ওয়েতে আমি বর্ণনা করে দিয়েছি, যেটা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের খুব উপকারী। এছাড়াও দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষার জন্য সাজেশানও প্রস্তুত করে দিয়েছি। আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাদের অনুরোধ করবেন দেখার জন্য। এই নতুন ধরনের ভিডিও আপনাদের কেমন লাগলো সে কথাও জানাতে ভুলবেন না। আমার এই ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই সন্তান সন্ততিদের নিয়ে ঘুরে আসতে পারেন এই সমস্ত শহরে। তারপরের পর্বে আমরা গিয়েছিলাম ভূপাল, আরও গিয়েছিলাম সাঁচি স্তূপ, ভীমবেটকা, গোয়ালিয়র ফোর্ট। খুব অল্প সময়ের মধ্যে 7 দিনের মধ্যে আমরা এই সমস্তগুলো ঘুরে দেখেছিলাম। সেই সমস্ত গল্প থাকবে পরের ভিডিওতে।
আপনাদের ভিডিও কেমন লাগছে বলবেন। DR. Shyamal Mitra এর ইউটিউব চ্যানেলটির সঙ্গে আপনারা থাকবেন, আপনাদের সুচিন্তিত মতামত দেবেন ভিডিও কি করে ভালো করা যায়। আমি চেষ্টা করব সেই সমস্ত স্থানের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা এবং কেমনভাবে যাবেন, কোন কোন স্থানে থাকবেন, সমস্ত কিছু আমি বলে দেব। আরও কিছু জিনিস, আরও তথ্য আমি ডেসক্রিপশান বক্সে উল্লেখ করব। আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। DR. Shyamal Mitra এর ইউটিউব চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একান্ত অনুরোধ রইল সাবস্ক্রাইব করা এবং ভিডিওটাকে শেয়ার করা। সবাই খুব ভালো থাকবেন। আর একবার
সকলের কুশল কামনা করে ভিডিও শেষ করছি।